আসসালামু আলাইকুম। আজকে আমরা ইজিপিতে দরপত্র উন্মুক্তকরণ প্রক্রিয়া দেখব। টেন্ডারের উল্লেখযোগ্য ধাপগুলো হলো দরপত্র বিজ্ঞপ্তি প্রকাশ, দরপত্র দাখিল, দরপত্র উন্মুক্তকরণ বা ওপেনিং, দরপত্র মূল্যায়ন বা ইভ্যালুয়েশন এবং চুক্তি সম্পাদন। দরপত্র দাখিলের সর্বশেষ সময় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আবশ্যিকভাবে পরবর্তী ১ ঘন্টার মধ্যেই টিডিএস এ উল্লেখিত স্থানে দরপত্র উন্মুক্তকরণ করতে হবে।
আজকে আমরা একটি টেন্ডার ওপেনিং করার শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো দেখব। এজন্যই প্রথমেই আমি পিইর আইডিতে লগ ইন করে নিব। টেন্ডারের উপর কার্সর রাখলে একটি ড্রপ ডাউন মেনু বের হবে। এখান থেকে মাই টেন্ডারে ক্লিক করব। লাইভে গিয়ে আমরা দেখতে পাবো আমাদের কতগুলো টেন্ডার এখনও লাইভে আছে। দেখতে পাচ্ছি 6টা টেন্ডার এখনও লাইভে আছে। যে টেন্ডারটি আমরা ওপেনিং করব বা দরপত্র উন্মুক্তকরণ করব সেটা এখন আছে প্রসেসিংয়ে। আমরা প্রসেসিং ট্যাবের উপর ক্লিক করব। দেখতেই পাচ্ছেন বিইং প্রসেস দিয়ে আমাদের 3টা টেন্ডার আমরা এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে প্রথমটা আমরা উন্মুক্তকরণ কার্যক্রমটা দেখব। এই জন্য ড্যাশবোর্ডে ক্লিক করে টেন্ডারের ভিতরে প্রবেশ করব। এখান থেকে দেখতে পাচ্ছেন পেমেন্টের পরে ওপেনিং বলে একটি ট্যাব আছে। আমরা এখন মূলত ওপেনিংয়ের কাজ করব, এই জন্য আমি ওপেনিংয়ের উপরে ক্লিক করব। একটু অপেক্ষা করতে হবে। চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত পেজটি। এখান থেকে দেখতে পাচ্ছেন পি বা চেয়ারপারসনের কনসেন্ট দিতে হবে। আমরা চেয়ারপারসনের আইডিতে আছি, এজন্য চেয়ারপারসনে দেখেন একটি হাইপার লিঙ্ক ক্রিয়েট হয়েছে। আমরা হাইপার লিঙ্ক যেগুলো আছে সেখানে ক্লিক করব। হাইপার লিঙ্কের উপরে ক্লিক করলে এরকম একটি পেজে আমরা চলে আসব, অর্থাৎ ওপেনিং যে কার্যক্রম সেটা আমরা শুরু করছি। এখানে পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে একটি কমেন্টে আমরা ওকে লিখে সাবমিট করব।
একইভাবে আমরা যিনি মেম্বার সেক্রেটারি আছেন ওনার আইডিতে যেও আমাদেরকে কনসেন্ট দিতে হবে। এজন্য আমরা এখন মেম্বার সেক্রেটারি যিনি ওনার আইডিটি ওপেন করার জন্য একটি আলাদা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মেম্বার সেক্রেটারি যিনি তার নামের এখানে একটি হাইপারলিঙ্ক অ্যাক্টিভ হয়েছে। আমরা হাইপারলিঙ্কে ক্লিক করে কনসেন্ট প্রদান করব। ওকে লিখে সাবমিট করছি। এর মাধ্যমেই আমাদের টেন্ডার যে স্ট্যাটাসটি চেঞ্জ হয়েছে এবং লেখা এসেছে ওপেনিং ইনিশিয়েটেড। এতক্ষণ ছিল প্রসেসে, এখন আছে ওপেনিং ইনিশিয়েটেড। মেম্বার সেক্রেটারির আইডি হতে আমরা মেগা ভেরিফাই মেগা মেগা হ্যাশে ক্লিক করব। এখান থেকে জেনারেট রিপোর্ট টেমপ্লেট টর টার এটাতে ক্লিক করব। আমাদেরকে ওপেনিং রিপোর্ট তৈরি করে নিতে হবে। সেই ওপেনিং রিপোর্ট তৈরি করার জন্য মূলত আমরা জেনারেট রিপোর্ট টেমপ্লেটে ক্লিক করেছি। এর মাধ্যমে টর 1 এবং টর 2 দুটো টেমপ্লেট তৈরি হবে, ক্রিয়েট হবে। Decrypt all and generate report, অর্থাৎ যখন টেন্ডারার বা আমাদের যে টেন্ডারার উনি টেন্ডারটাকে সাবমিট করেছেন তখন প্রত্যেকটা ফাইলকে উনি এনক্রিপ্টেড করে দিয়েছেন। এখন এই ফাইলগুলোকে ডিক্রিপ্ট করতে হবে এবং জেনারেট করতে হবে রিপোর্টটি। এক্ষেত্রে ওপেনিং কমিটির কাছে এই রিপোর্টগুলো ডিক্রিপ্ট করার ক্ষমতা রয়েছে। আমরা ডিক্রিপ্ট অল অ্যান্ড জেনারেট রিপোর্টে ক্লিক করব, পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই পাসওয়ার্ডে ক্লিক করব। আচ্ছা, decrypt successfully and report generated. এর মাধ্যমেই দেখেন আমাদের দুটো রিপোর্ট জেনারেট হয়ে গেছে। এখন রিপোর্ট দুটোতে সাইন করার মাধ্যমে আমরা ওপেনিং যে কার্যক্রম আছে সেই কার্যক্রমকে সমাপ্তি ঘোষণা করব এবং ফাইলটি পি বরাবর প্রেরণ করব। টর অনে ক্লিক করলাম। এখানে আমরা মেম্বার সেক্রেটারির আইডিতে আছি বিধায় মেম্বার সেক্রেটারির নামের নিচে একটি হাইপার লিঙ্ক অ্যাক্টিভ হয়েছে। আমরা হাইপার লিঙ্কে ক্লিক করে সাইন প্রদান করব।
একইভাবে টর টুতেও আমরা সাইন করে নিচ্ছি। এখন আমরা চেয়ারপারসনের আইডিতে লগ ইন করে চেয়ারপারসনের সাইনগুলো কমপ্লিট করব। গো ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন টর ওয়ানে মেম্বার সেক্রেটারি এবং চেয়ারপারসন দুজনের সাইন হওয়ার পরে সাইন্ড লেখা একটি অপশন নতুনভাবে আবির্ভাব হয়েছে। এর মাধ্যমে টর ওয়ানের কার্যক্রম শেষ হয়েছে। টর টুতে আমাদের চেয়ারপারসনের সাইনটি এখনও বাকি আছে। চেয়ারপারসনের সাইনটি কমপ্লিট করলে স্ট্যাটাস ওপেনিং ইনিশিয়েটেড এবং এরই মাধ্যমে আমাদের টর ওয়ান এবং টর টু দুটোতেই সাইন প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। এখান থেকে কনসালটেন্ট হ্যাশ ভিউ করতে পারবো এবং ওপেনিং প্রসেসকে ক্লোজও করতে পারবো। তো আমরা ওপেনিং যে প্রক্রিয়াটি আছে প্রক্রিয়াটি ক্লোজ করে দিচ্ছি। অর্থাৎ ওপেনিং কমিটির চেয়ারপারসন টেন্ডার প্রপোজাল ওপেনিংয়ের যে প্রসেস আছে প্রসেসটিকে ক্লোজ করে দিয়ে ফাইলটিকে পিই বরাবর সেন্ড করবেন। আচ্ছা, সেন্ড টু পিই দেখেন নতুন একটি অপশন চলে এসেছে, অর্থাৎ ওপেনিংয়ের যে কার্যক্রম ছিল সেগুলো কমপ্লিট হয়েছে। এখন ওপেনিং কমিটির চেয়ারপারসন এটাকে প্রকিউরিং এন্টিটি বা পিই বরাবর প্রেরণ করবে। আমরা পিই বরাবর প্রেরণ করছি, একটি মেসেজ লিখে সাবমিট করলাম।
এবং একই ব্যক্তি ওপেনিং কমিটির চেয়ারপারসন এবং পিই হয়। আমাদের নতুন করে আরেকটি মেসেজ এসেছে, send to TEC PEC chairperson, অর্থাৎ পির আইডি হয় আমরা সরাসরি টেক চেয়ারপারসনের কাছে এই ফাইলটি হ্যান্ড ওভার করতে পারবো। সেক্ষেত্রে আমরা সেন্ড টেক বা পেক চেয়ারপারসন এই হাইপারলিঙ্কে ক্লিক করব, একটি মেসেজ লিখে সাবমিট করব। এরই মাধ্যমে ওপেনিংয়ের সমস্ত কার্যক্রম ক্লোজ করে দেওয়া হয়েছে এবং ফাইলটি এখন টেক চেয়ারপারসনের কাছে রয়েছে। টেক চেয়ারপারসন পরবর্তীতে ইভ্যালুয়েশন করবেন। ইভ্যালুয়েশনের প্রক্রিয়া দেখার অনুরোধ রইল সবার কাছে এবং আজকের ওপেনিং কার্যক্রমের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।